এরকম পাউডার প্যাকেটে ভরে 526 গ্রাম জাস্ট এইখানে ধইরা এইখানে ধরে একটা পেস্ট করবো, বাজারে বিক্রি করলেই উনি চলতে পারবে।
হুম, আচ্ছা,
সরাসরি কারখানায় ডিটারজেন্ট পাউডার উৎপাদন হইতেছে। আপনি কি বেকার? আপনি কি পরিবারে বোঝা হয়ে রয়েছেন? আর থাকতে হবে না। আপনি 10,000 টাকার বিনিময়ে পাচ্ছেন হলো 50 কেজি পাউডারের বস্তা, একটা মেশিন, একটা ওয়েট করা পাল্লা, সাথে প্যাকেট। এইটি নিয়ে কিন্তু আপনি শুরু করতে পারেন, আপনার পরিবারের মুখে হাসি ফুটাইতে পারেন। যারা বেকার আছেন আর বেকার থাকতে হবে না, মাত্র 10 থেকে 12 হাজার টাকার ভিতরে ব্যবসা করতে পারবেন। কি ব্যবসা করবেন? ডিটারজেন্ট পাউডার। আসেন, সরাসরি নিজস্ব কারখানায় আমাদের তৈরি হচ্ছে। বেশি না, 10 থেকে 12 হাজার টাকার ভিতরে ডিটারজেন্ট পাউডার আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। দাদা, আমি আজকে দেখাবো যারা নিম্ন শ্রেণীর মানুষ অল্প পুঁজি দিয়ে ব্যবসা করব, তাই সরাসরি আমি ডিটারজেন্ট কারখানায়, আমার নিজস্ব কারখানায় নিয়ে আসলাম। এখানে দেওয়া হইতেছে কিন্তু কালার দানাগুলা, ডিটারজেন্ট পাউডার তৈরি হইতেছে। এটা হলো কালার দানা, কালার দানা দেখতে পাচ্ছেন দাদা?
হ্যাঁ,
এই যে সরাসরি কারখানায় ডিটারজেন্ট পাউডার উৎপাদন হইতেছে।
এটা মিক্সড হচ্ছে তাই না?
হ্যাঁ, মিক্স হচ্ছে,
আচ্ছা আচ্ছা, ওকে,
মানে ওইখান থেকে তৈরি করে আমরা এখানে প্রস্তুত করে রেডি করে রাখি কাস্টমারের জন্য।
আচ্ছা আচ্ছা। তো এখানে আপনার হচ্ছে ডিটারজেন্ট পাউডারের বস্তায় বস্তায় ডিটারজেন্ট পাউডার আপনি এখানে রেখেছেন।
হ্যাঁ, এখানে রেখেছি। আমার ভাইয়েরা বেকার থাকতে হবে, মাত্র 10,000 টাকা আছে, 10,000 টাকা নিয়ে আমার কাছে আসুক, আমি তারে ব্যবসা ধরা দেবো ডিটারজেন্ট পাউডার, সাথে দিব এরকম একটা মেশিন।
একটা মেশিন, মেশিনের কাজ কি?
একটা মেশিন, মেশিনের কাজ হচ্ছে, এই দেখাচ্ছি আমি একবার কাজটা দেখাই দিই আজকে ভাইদের।
ওকে,
এইরকম পাউডার প্যাকেটে ভরে
হুম, মাপতে হবে, হ্যাঁ,
মাপতে হবে, যেরকম এই পাল্লাটায়, এই একটা পাল্লা ধরেন এটা আছে কত, 300 গ্রাম, 500 গ্রাম দেই, এরকম মেপে মেপে আপনার প্যাকেটজাত করে দোকানে বিক্রি করতে হবে।
আচ্ছা, ওকে,
মাত্র 10,000 টাকার ভিতরে উনি ব্যবসা করতে হবে, 526 গ্রাম।
আচ্ছা, 26 গ্রাম এটা প্যাকেট হলো, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এখন এটা হলো, এটা প্রস্তুত কীভাবে করে সেটা আমি দেখাই দিই। এই একটা মেশিন দেখতে পাচ্ছেন আপনার পিছে, এই জাস্ট এইখানে ধইরা এইখানে ধরে একটা পেস্ট করবো, প্যাকেটটা কিন্তু লক হয়ে যাবে, প্যাকেট হয়ে গেছে।
হুম হুম, ওকে, এটা লক হয়ে গেল। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, প্যাকেট, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন বাজারে বিক্রি করলেই উনি চলতে পারবে। আর 10,000 টাকা পাচ্ছে হলো দাদা ভাই এই একটা মেশিন, এইটাই মূল মেশিন।
হুম, আচ্ছা, এইটাই তো ওই মেশিন তাই না? এটাই মেশিন, হ্যাঁ,
আর সাথে পাচ্ছে একটা ওয়েট করা পাল্লা।
পাল্লা, এই যেটা দিয়ে আপনি এই যে ওজন করলেন,
আর 50 কেজি প্যাকেট করার জন্য আমার কাছে এক বস্তার জন্য প্যাকেট ফ্রি পাবে এটার সাথে।
হ্যাঁ, প্যাকেট ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ, আর এইখান থেকে একটা বস্তা পাবে,
একটা বস্তা, কত কেজির বস্তা এটা?
50 কেজির বস্তা, মাত্র 10,000 টাকায়।
50 কেজি, তার 10,000 টাকা প্যাকেজ, ফুল প্যাকেজ আপনি দিয়ে দিচ্ছেন।
ভাই বেকার আর থাকতে হবে না, আপনার কাছে 10,000 টাকা আছে, একবার চেষ্টা করে দেখেন না, অবশ্যই ডাল ভাত খাওয়ার রিজিক দিব উপরওয়ালা।
আচ্ছা আচ্ছা, তো
আর পাউডারটা ভাইজান আমি আবারও বলি, ফুললি গ্যারান্টি হবে, ফুল গ্যারান্টি হবে যদি পাউডার কাপড় চোপড় পরিষ্কার না হয়।
হ্যাঁ,
আপনি তো আমার মূলত কারখানা ভিডিও করেছেন, সম্পূর্ণ রেকর্ড আছে, আমি সম্পূর্ণ দায় বহন আমার কাস্টমারটা নিব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এই প্রোডাক্টগুলি আপনি সেই নিশ্চয়তা দিচ্ছেন যে যারা একবার সেল করবে, যারা কিনবে, ব্যবহার করবে, তারা গুণাগুণ গুণগত মান ভালো থাকার কারণে সে রিপিট কাস্টমার কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ, ব্যবহার আবার করতে হবে, পেয়ে যাবে,
সুতরাং তার বিজনেস কিন্তু এই 10,000 টাকাই থেকেই সে শুরু করে আস্তে আস্তে এটাকে অনেক বড় করতে পারবে।
বড় হইতে পারবে। আমি তাকে বলবো না 20,000 50,000 ইনভেস্ট করো, তুমি 10,000 টাকা দেয়া আগে শুরু করে মার্কেটটা জাস্টিফাই করে তুমি বড় করে আরম্ভ করো।
হ্যাঁ,
আর পাউডারের গ্যারান্টি তো আমরা দিচ্ছি, ইউজ পরিমাণ আমাদের কাছে মেশিন তৈরি করা আছে, এইখানে আসলে কোনো কিছু হবে একদম চেক করে মেশিন নিতে পারবে, একবার চেক করে মেশিন ঝালা করে দেখে নিতে পারবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো সিস্টেম তো আপনি দেখাই দিলেন, আহামরি কোনো কষ্ট নাই। আপনি সরাসরি চলে আসবেন 10,000 টাকা নিয়ে এসে আপনি এখান থেকে বুঝে যাবেন যে কিভাবে কিভাবে কি করতে হয়, বিজনেসের বিস্তারিত দাদা এখান থেকে জানিয়ে দিবে।
সব দেখায় দেবো।
আচ্ছা।
আমি 10,000 টাকা দিচ্ছি ডিটারজেন্ট পাউডার ব্যবসা করার সুযোগ অল্প সীমিতর জন্য। আমাদের ঠিকানা মতো চলে আসেন মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ঢাকা কেরানীগঞ্জ, কদমতলী, ভাগনা প্রাইমারি স্কুল। যদি কেউ না চিনেন স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এইখানে এসে ফোন দিলে অবশ্যই আপনাকে রিসিভ করা হবে। আর বিশেষ করে এখানে এসে পাউডার পরীক্ষা করে দেখে শুনে নিতে পারবেন।